মূলত কুচ্চা মাছের আড়ত। মাশাল্লাহ, অনেক বড় বড় সাইজই তো। এর থেকে বড় আছে না?
এখানে নাই, হাউসে আছে।
হাউজে রাখেন, তারপরে একসাথে পাঠান।
হুম, না তো সর্বনিম্ন 100 কেজি পাঠানো লাগে।
100 কেজির নিচে পাঠানো যায় না?
90 কেজি, 100 কেজি, মানে এক ডাম, ফুল এক ডাম।
এই দাম?
হ্যাঁ।
ও বুঝছি। এই খাবার দিতে হয় নাকি রাখলে?
না, খায় না কিছু, ধরা পড়লে আর কিছু খায় না।
কিছুই খায় না? মানে দিলেও খায় না?
না,
ওদের খাবার কি?
ও মাছ, কেঁচিয়া, মাটি
কিন্তু ধরা পড়ার পর আর কিছু খায় না।
খায়। 10-12 দিন রাখার পরে হাউসে তারপর মাছ দিলে খায়।
যখন সেটেল হয়ে যায় তখন খায়।
হুম।
সর্বোচ্চ একটা কুচা কতটুকু ওয়েট হয় বড়গুলা?
এবার আমি মোটামুটি পাইছিলাম, এটা হলো 3 কেজি 200, 3 কেজি 200।
3 কেজি। ও, এত বড়! তাহলে কয় হাত হবে ওইটা?
এ না, বেশি বড় না তো, মানে এটা ওয়েটে মোটা হয়।
কিন্তু মোটা বেশি হয়েছে।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ। এই ব্যবসার আইডিয়া আপনার কিভাবে হইলো?
এ ব্যবসার আইডিয়া হলো, মনে করেন আমাদের ওইখানে একটা লোক খাই এ ব্যবসা করতো, বুঝছেন?
ও,
ওর চাপ এভেন্টটা আমাদের এক মাসালা, সমস্যা নেই। দেখা পাই যে কে। হ্যাঁ, লে না, এই যে চলে আইছি একদম।
আমি লেই।
কি নিয়ে আইছো? কুচা? কুচা মাছ নিয়ে আইসাও, বিক্রি করবে? জানি না আপনি এইগুলা এখানে নেন।
এটা বিগত আজ 3 বছর এইখানে।
ও খুশি
ওজন
তো, ধরলেও কামড় দেবে না?
না,
বড় একটা আপনি ধরে উঠাইতে পারবেন?
কেউ টের পাবো না, মানে আমাদের কামই এই।
কামড় কামড় দেয় না, কিন্তু গুড়ার ডিম ভয় করে।
ভয় কিসের?
উঠান তো এই বড় একটা দেখি।
মানে যার যেটা অভ্যাস।
ওইটি সর্বোচ্চ বড়, হ্যাঁ।
হ্যাঁ,
মাশাল্লাহ, অনেক বড় সাইজ হয়েছে এটার। আচ্ছা কাকা রাখেন।
এ কামড়ে কোন সময় যখন বাচ্চা দেয় না, তখন এই যে এতটুকটুক বাচ্চা থাকে যখন থাকে, ওই সময় বাচ্চারা
তখন
আগে গেলেই হ্যাঁ,
আক্রমণ গেলে পারে, তখন ও আতাইলে পাতাইলে।
কামড় দিলে কি কোনো ক্ষয়ক্ষতি হয়?
না না, এর কোনো দিক নেই।
এর কোনো বিষ নেই।